যাদের ব্রেস্টটা স্যাগি হয়ে গেছে এবং খুব ভালো মানের একটা সাপোর্টিভ ব্রা চান, এই ব্রাটা কিন্তু তাদের জন্য একদম পারফেক্ট। একদম সিমলেস একটা ইনার, খুবই মোলায়েম, একদম নরম মাখন মাখন একটা ফেব্রিক। এটার ফেব্রিকটা এত বেশি সফট, আপনার হাতে নিলেই বুঝতে পারবেন এবং আপনার পছন্দ হবে। ক্রেতা সন্তুষ্টির গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি যে আপনি এটা হাতে পেলে হান্ড্রেড পার্সেন্ট আপনার পছন্দ হবে। এটা একটা সফট লাইট প্যাটার্ন, একদম সফট কাপড়ের মতো, মানে জাস্ট এটা একটা আপনাকে সুন্দর শেপ দিবে, কোনো গরম বা ইচিং ইরিটেশন এই ধরনের কোনো প্রবলেম হবে না। যারা যাদের স্যাগি ব্রেস্ট বা একটা ভালো মানের পুশ আপ ব্রা চাচ্ছেন এই গরমের রেগুলার ইউজের জন্য, তারা এটা নিতে পারেন। এটা শেপটা খুবই সুন্দরভাবে এটা শেপ করা এবং ভিতরে যে নেটের ডিজাইনটা আছে খুবই সুন্দর এবং নেটের ডিজাইন। এবং দেখেন এটা এত প্রিমিয়াম একটা ইনার যেটা আমরা টানলেও কিন্তু দেখেন ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নেই, কোনো প্রকার কোনো টেনশন নাই ছিঁড়ে যাওয়ার। এটার শেপটা এত বেশি সুন্দর দেওয়া যেটা আপনার স্যাগি ব্রেস্ট হলে খুব সুন্দর একটা শেপ আসবে। কালার গুলো অনেক বেশি সুন্দর এবং যেহেতু আইসেল ফেব্রিক, সেই ইনারটা খুব অনায়াসে গরমে আপনি ইউজ করতে পারবেন। এই পিছনটা একদম প্লেন, যেটা আপনার ড্রেসের বাইরে কোনো ব্রালাইন শো করবে না। প্রতিটা কালারই অনেক সুন্দর এবং সুথিং, প্রতিটা কালার সুন্দর এবং এক একটা কালার থেকে এক একটা কালার বেশি আই ক্যাচি। সো যার যেটা লাগবে আপনারা নিয়ে নেবেন এবং খুবই আরামদায়ক হবে এই ব্রাটা।